যে আমাদের নবীর নাম কি বা জান কবজ করে সেই ফেরেশতার নাম কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তোমাদের কি বেসিক্যালি আমরা কয়েকটি প্রশ্ন করব, তো অপশন পাবা, হ্যাঁ? সো তোমরা কি প্রশ্নগুলোর উত্তর দিতে ইচ্ছুক?
ইনশাআল্লাহ।
তোমাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে যে আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
তুমি বলো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা, তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমাদের রব কে?
মহান আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা।
মহান আল্লাহ তাআলা। তৃতীয় প্রশ্ন হচ্ছে যে মৃত্যু, মানুষের যে মৃত্যু বা জান কবজ করে সেই ফেরেশতার নাম কি?
হযরত আজরাইল সালাম, আজরাইল আলাইহিস সালাম বা মালাকুল মাউত।
হযরত মালাকুল মউত। ঠিক আছে উত্তরটা?
জি।
আচ্ছা দর্শক, এটা সঠিক উত্তর। আচ্ছা, তোমার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে যে আমাদের নবীজির কত বছর বয়সে তার বাবা মারা যান?
তিনি মার পেটে থাক, মানে গর্ভে থাকতে।
হ্যাঁ, মায়ের গর্ভে থাকতে।
জি,
থাকার সময়,
মায়ের?
গর্ভে থাকতে।
গর্ভে থাকার সময়।
আচ্ছা দর্শক, যে উত্তরটি দিয়েছে যে আমাদের নবীজির যখন গর্ভ ছিলেন মায়ের তখন ওনার বাবা মারা যায়, উত্তরটি সঠিক উত্তর। আচ্ছা, তোমাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন?
40 বছর।
40 বছর।
জি।
তাই এটাই নিয়ে নিব?
জি।
হ্যাঁ, তুমি এটাই?
জি
জি।
আচ্ছা দর্শক, যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আমাদের নবীজির 40 বছর বয়সে উনি নবুয়ত প্রাপ্ত হন। আচ্ছা, তোমাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে যে আমাদের চার ফেরেশতার নাম বলতে পারবা?
জি।
বলো তো।
হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত
হ্যাঁ হ্যাঁ, হযরত, তুমি বলে দাও কোনটা বাদ গেছে?
ইসমাইল আলাইহিস সালাম,
ইসরাফিল আলাইহিস সালাম। হযরত
ইসরাফিল আলাইহিস সালাম।
ইসরাফিল আলাইহিস সালাম।
ইসরাফিল আলাইহিস সালাম। জি দর্শক, ওরা চার ফেরেশতার নাম বলছে। আচ্ছা, তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন হচ্ছে তোমরা কালিমা তয়্যিবা বলতে পারো?
জি।
বলো তো,
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলো তো।
কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা, তোমার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি?
জি, বাকারা,
সূরা বাকারা,
সূরা?
বাকারা,
আল বাকারা,
আচ্ছা, এটাও সঠিক উত্তর। তোমার জন্য পরবর্তী প্রশ্ন, কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি?
সূরা কাউসার।
সূরা কাউসার।
কাউসার। জি।
আচ্ছা দর্শক, এটাও সঠিক উত্তর। আচ্ছা, একেবারে লাস্ট কোয়েশ্চেন, হ্যাঁ? আচ্ছা বলো তো, কোন সূরাকে কোরআনের মা বলা হয়, মানে উম্মুল কোরআন বলা হয় কোন সূরাকে?
অপশন
আচ্ছা, সূরা ফাতিহা আর হচ্ছে সূরা ইয়াসিন, দুইটার একটা বলো।
ফাতিহা, ফাতিহা।
সূরা, তুমি এটা পারলা কিভাবে?
সূরা ফাতিহা।
হ্যাঁ, জানতে আগে থেকে?
জি।
হ্যাঁ। দর্শক, ওরা অনেক সুন্দর উত্তর দিয়েছে। তোমরা যেহেতু আমাদের চ্যানেলে উত্তর দিয়েছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের দুইজনের জন্য হচ্ছে এই দুইটা গিফট। প্লিজ তুমি একটা নিবা, তুমি একটা নিবা। আচ্ছা, তোমার সবচেয়ে কোন বক্তা বেশি পছন্দ বলো তো?
আমাদের
হ্যাঁ, তুমি বলো আগে, দাঁড়াও, তুমি বলো কোন হুজুরকে সবচেয়ে ভালো লাগে?
ওরটা
আচ্ছা বলো, কোন হুজুরকে সবচেয়ে ভালো লাগে?
হুজুর ইয়া আজহার না, রহমান আজহারি।
মিজানুর রহমান আজহারি। আচ্ছা, কেন এত ভালো লাগে কেন ওনাকে?
ওনার বক্তা আমার ভাল লাগে।
তাই?
জি।
আচ্ছা, তোমার কাকে ভালো লাগে?
মিজানুর রহমান আজহারি।
তাই কেন ভালো লাগে কেন তো?
আমি তার বক্তা, তার আওয়াজ শুনতে আমার খুব ভালো লাগে, তাই।
আচ্ছা, তোমরা কোন স্কুলে পড়ো?
জি, আমি মাদ্রাসায় পড়ি।
তুমি মাদ্রাসায় পড়ো? আচ্ছা, আর তুমি কোন স্কুলে পড়ো?
আমি কনসেপ্ট স্কুল অ্যান্ড কলেজে পড়ি।
তাই? আচ্ছা, কনসেপ্ট স্কুল কলেজ কোথায়?
এটা হলো দনিয়া বাজার।
স্নেহনীর বিল্ডিং। হ্যাঁ, ওকে, তোমাদের অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবা।
জি।